যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। দালান কোটা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাপড় সঙ্গের সাথী হবে। দালান কোটা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাপড় সঙ্গের সাথী হবে। আমল ছাড়া নাই যে গতি কবরে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নেকির এসে সওয়াল করিবে তোমারে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নেকির এসে সওয়াল করিবে তোমারে। কি জবাব দিবে সেই দিন কবরে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। দুনিয়ারি মোহে পড়ে করছ বাহাদুরি, দম ফুড়াইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। দুনিয়ারি মোহে পড়ে করছ বাহাদুরি, দম ফুড়াইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। তোমার সবই হবে ঈমান আমল কবরে। ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। যেই দিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে।
আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি। অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি। নির্দোষে হারাইয়াছি প্রভু জান্নাত তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার।
তুমি জলিল জব্বার, কত নিয়ামত দিলে তুমি দারারি মাজার। তুমি জলিল জব্বার, কত নিয়ামত দিলে তুমি দরারি মাজার। লক্ষ কোটি শুকরিয়া জানাই দরবারে তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। তোমার কুদরতে সবই পয়দা, তসবিহ পড়ে সদা সর্বদা। তোমার কুদরতে সবই পয়দা, তসবিহ পড়ে সদা সর্বদা। না গাইতে পারলাম তোমার শানে আমি গুনাহগার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। কলিমে হয় ভাবিয়া তোমার দয়ায় নিও পার করিয়া। কলিমে হয় ভাবিয়া তোমার দয়ায় নিও পার করিয়া। দেহ খানি পুরায় না প্রভু দুজখের মাজার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। সদাই ভিক্ষা চাহে প্রভু গোলাম তোমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখব গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা।
নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দালো, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হে যাবোটাও দিদার দেখাও, দৈন্য করো মোরে, দৈন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। হে যাবোটাও দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাসে না ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। যাইবা যে দিন দুনিয়া সাড়িয়া, 3.5 হাত মাটির গোরে তুমি তাখবা, তাখবা একান্দর গোরে, তুমি তাখবা, তাখবা একান্দর গোরে। যাইবা যে দিন দুনিয়া সাড়িয়া, 3.5 হাত মাটির গোরে তুমি তাখবা, তাখবা একান্দর গোরে, তুমি তাখবা, তাখবা একান্দর গোরে। করছ কত জুলুম এই দুনিয়ায়, গরিবের হক মেরে দালান বাড়ি বাঁধলায়, দুনিয়া রইল পড়ে। করছ কত জুলুম এই দুনিয়ায়, গরিবের হক মেরে দালান বাড়ি বাঁধলায়, এই দুনিয়ার মোহে পড়ে দালান বাঁধলায়, এই দুনিয়ার মোহে পড়ে। সোনার খাট পালঙ্কে ঘুমাও, কাল যখন শুয়াইবে তোমায় খাটির গোরে, তাকবে সে তাই কেমন করে, তুমি সে তাই তাকিবে যে কেমন করে। সোনার খাট পালঙ্কে ঘুমাও, কাল যখন শোয়াইবে তোমায় মাটির ঘরে, থাকবে সে তাই কেমন করে। তুমি সে তাই থাকবে পড়ে কেমন করে। সুদের টাকায় করছ বাড়ি গাড়ি, মরলে বন্ধু তোমার বাড়ি থেকে তোমায় বাহির কইরা লইয়া যাইবে। বন্ধু তোমায় বাহির কইরা লইয়া যাইবে। হারাম টাকায় করছ বাড়ি গাড়ি, মরলে বন্ধু তোমার বাড়ি থেকে তোমায় বাহির কইরা লইয়া যাইবে। বন্ধু তোমায় বাহির কইরা লইয়া যাইবে। সময় তাকতে নাও গনে কি করে, দুনিয়ার মায়ায় পইড়া বইল নায়া, আল্লাহ জিরই নাম থেকে। সময় তাকতে নাও গনে কি করে, নেকি ছাড়া নাই যে কোনো উপায় ওই ঘরে, ঘুষ দিয়া কি পার পাইবে তুমি সেই দিন, ঘুষ দিয়া কি পার পাইবে। যাইবা যে দিন দুনিয়া ছাড়িয়া, 3.5 হাত মাটির ঘরে তুমি তাকবা, তাকবা একান্দর গোরে। তুমি তাকবা, তাকবা একান্দর গোরে।
তাকবা তাকবা একা আন্দার গোরে। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। প্রথমে শিবে ফজর, ফজরের চার রাকাত নামাজ পড়বা নাকি কান্দে কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। তারপরে শিবে জোহর, জোহরের 10 রাকাত নামাজ পড়বা নাকি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে আসর, আসরের আট রাকাত নামাজ পড়বা নাকি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি।